হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Premium Saffron Whitening Body Lotionটি সম্পর্কে বলবো। Premium saffron whitening body lotion কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। এটি তিনশো মিলির একটি প্রোডাক্ট হবে। যাদের হাত পা বডি কালো, মুখের সাথে হাত পা বডির কোনো মিল নেই, তাদের জন্য উত্তম একটি সমাধান হলো আমাদের এই saffron whitening body lotion. Premium saffron whitening body lotion হাত পা বডির কালো দাগ দূর করে ফর্সা করার জন্য অনেক ভালো কাজ করবে। হাত পা বডির কালো দাগ দূর করে ফর্সা করার জন্য অনেক কিছু ব্যবহার করার পরেও আপনারা ভালো কোনো ফলাফল পাচ্ছেন না। আপনার এই হতাশা দূর করতে আমাদের এই স্যাফরন হোয়াইটেনিং বডি লোশনটি আমাদের এই স্যাফরন হোয়াইটেনিং বডি লোশনটি ম্যাজিকের মতো আপনার হাত পা বডির যে কোনো কালো দাগ দূর করবে এবং ত্বককে স্থায়ীভাবে ফর্সা করে তুলবে। হাত পা কোমল এবং দাগমুক্ত উজ্জ্বল রাখার জন্য বেস্ট একটি লোশন হলো premium saffron whitening body lotion. এছাড়াও এই লোশনটি ব্যবহার করলে ড্রাই স্কিনকে সফট করবে, স্কিনকে হেলদি, গ্লোয়িং এবং ময়শ্চারাইজ করতেও কিন্তু সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন। Premium saffron whitening body lotion, এই লোশনটি ব্যবহার করলে মাত্র সাত দিনের মধ্যে বডিকে অনেক ফর্সা করবে, বডির যে কোনো কালো দাগ দূর করবে, বডিকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে, সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করবে। Premium saffron whitening body lotion এটি ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে, পায়ের হাঁটুর কালো দাগ দূর করবে, বডিকে ভেতর থেকে ফর্সা করে তুলবে এবং এই লোশনটি ব্যবহার করার সাথে সাথে প্রথম দিন থেকে ত্বক ফর্সা করবে। Premium saffron whitening body lotion এটি যে কোনো কালো দাগ দূর করবে। বাচ্চা হবার পর অনেক আপু কালো হয়ে যায়, সেই সকল কালো দাগ দূর করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটিতে রয়েছে স্যাফরন, যা আপনার ত্বককে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করবে। Premium saffron whitening body lotion এটি স্কিনকে অনেক নরম করবে এবং স্মুথ করতে সাহায্য করবে এবং এই লোশনটি নিয়মিত ব্যবহারে চামড়ার কুঁচকে যাওয়া দূর করবে, স্কিনকে টান টান করবে। সব ধরনের ত্বকেই কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের রোদে পুড়ে হাত পা কালো হয়ে গেছে, সেই কালো ভাব দূর করতেও Premium Saffron Whitening Body Lotionটি খুবই ভালো কাজ করবে। বগলের এবং রানের চিপার কালো দাগ দূর করবে, হাত পা ফর্সা এবং মসৃণ করে তুলবে। তো এই লোশনটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না। তো যারা অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। Premium saffron whitening body lotion এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা যারা আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।